So good morning everyone, Ashima daily blogging চ্যানেলে আবার একটি নতুন ভিডিও দিয়ে জানাই আপনাদের সকলকে অনেক বেশি স্বাগত। আশা করবো আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন টাইম হয়ে গেল 9:16, আর আজ হয়ে গেল মঙ্গলবার, মানে 13 তারিখ। তো চলুন এখন থেকে আমি আমার আজকে সকালে ব্লগটা শুরু করছি। অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন। আজকে আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে চলে এসে আমি তৈরি করছি আমার সকালের টিফিন, মানে মিউনিস পাস্তা। তো চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার আজকের ব্লগটা। তো আমি আজকে পাস্তাতে কিছুটা সবজি দেবো, সেগুলো আমি আগে ভাগে কেটে ফেলেছি। এই যে গাজর, বিনস, তারপরে ক্যাপসিকাম আর একটু শসা, যেটা আমি লাস্টে ছিটাবো। তো যাই হোক, এখন আমি রাইস অয়েল দিয়ে দিচ্ছি, আর আমি পুরো পাস্তাটা রাইস অয়েলে করবো। তো অবশ্যই দেখতে থাকুন আমি কীভাবে করছি, অবশ্যই সঙ্গে থাকবেন। আমি দিয়ে দেবো আর একটুখানি তেল। আমি সবজিগুলো যেগুলো কেটে রেখেছি দেখালাম, সব দিয়ে দেবো। তো চলুন দেখায় আমার পাস্তা একেবারে কমপ্লিট। আমার মিউনিস পাস্তা একেবারে রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। তো অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আমি আজকের ব্লগটা অবশ্যই। তো আমার দুপুরের ভাত আর ডাল দুটোই কমপ্লিট হয়ে গেছে। আমি এখন বসিয়ে দিচ্ছি এখানে ভিন্ডি সেদ্ধ, আর আমি করব একটুখানি মাছের ঝাল দিয়া আর এঁচোড়ের তরকারি। তো আমি এঁচোড়টা অনেক দিনই এনেছিলাম, বাট মানে করা হয়নি। তো এই যে কেটে নিয়েছি, ভেন্ডি সেদ্ধ হয়ে গেছে। তো চলুন আমি এঁচোড়ের তরকারিটা বসিয়ে দিই ঝটপট। এখন ঘড়িতে বেজে গেছে 12:20। দিদিরা এসছিল, দিদিরা আসতে গেল, তারপরে রান্নাটা বসালাম আর কি। তো আমি সর্ষের তেলে করছি এঁচোড়ের তরকারিটা। তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিলাম। এবার আমি এঁচোড়গুলোকে সেদ্ধ করিনি, কাঁচা আছে। তো এঁচোড় আর আলু দুটো আমি তেলে এখন ভেজে নেবো। তো এঁচোড়টা ততক্ষণ ভাজা ভাজা হোক, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার আজকের ব্লগটা, যেটা আমি কন্টিনিউ করবো। তো এখন দিয়ে দেবো একটুখানি হলুদ, মানে ওই এক চামচের মতন হলুদ দিলাম, আর দিয়ে দেবো নুন। নুন আর হলুদ দিয়ে আমি খালি জাস্ট ওটা একটু ভাজা ভাজা করবো এখন।
আর আজকে এঁচোড়ের দুপুরের ভাত আর ডাল দুটোই কমপ্লিট হয়ে গেছে।
তো আমার VITA করবো আমি।
আমি এখন বসিয়ে দিচ্ছি এখানে ভিন্ডি সেদ্ধ, আর আমি করবো একটুখানি মাছের ঝাল দিয়া আর এঁচোড়ের তরকারি। তো আমি এঁচোড়টা অনেক দিনই এনেছিলাম, বাট মানে করা হয়নি, তো এই যে কেটে নিয়েছি। ভেন্ডি সেদ্ধ হয়ে গেছে। তো চলুন আমি এঁচোড়ের তরকারিটা বসিয়ে দিই ঝটপট। এখন ঘড়িতে বেজে গেছে 12টা 20। দিদিরা এসছিল, দিদিরা আসতে গেল, তারপরে রান্নাটা বসালাম আর কি। তো আমি সর্ষের তেলে করছি এঁচোড়ের তরকারিটা। তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিলাম। এবার আমি এঁচোড়গুলোকে সেদ্ধ করিনি, কাঁচা আছে। তো এঁচোড় আর আলু দুটো আমি তেলে এখন ভেজে নেবো। তো এঁচোড়টা ততক্ষণ ভাজা ভাজা হোক, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার আজকের ব্লগটা, এটা আমি কন্টিনিউ করবো। তো এখন দিয়ে দেবো একটুখানি হলুদ, মানে ওই এক চামচের মতন হলুদ দিলাম, আর দিয়ে দেবো নুন। নুন আর হলুদ দিয়ে আমি খালি জাস্ট ওটা একটু ভাজা ভাজা করবো এখন। আর আজকে এঁচোড়ের তরকারিটা করবো আমি একটু। তো এখানে আমার এঁচোড়ের তরকারি কষা চলছে। আমি কিন্তু এঁচোড়টা সেদ্ধ করে করিনি, দেখুন মশলা দিয়ে ডাইরেক্ট তেলে ভেজে নিয়ে আমি মশলা দিয়ে কষছি। এরপর আমি সেদ্ধ হতে দিয়ে দেবো। যদিও আজকে বেশিটা এঁচোড় নেই, তার কারণে। তো এখানে আমার মাছের ঝাল দিয়ে দেখতেই পাচ্ছেন একেবারে রেডি হয়ে গেছে। আর এবার আমি এটাতে বানিয়ে নেব একটু বড়ার তরকারি। বড়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেসন, হলুদ, Kashmiri red chilli powder, taste according নুন আর একটু চিনি। তো এটা আমি ভালো করে মেখে নেব। মেখে পরে নর্মালি একটা বড়া তৈরি করে নেব। তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখুন আমি এঁচোড়ের তরকারিটা বসিয়েছিলাম, বাট একটু ব্ল্যাক লাগছে। তো যাই হোক, দেখুন তরকারিটা কষ্ট মাখা মাখা হয়েছিল, বাট আমার আলু এত সুন্দর গ্রেভির সঙ্গে রেডি হয়ে গেছে, কিন্তু কেন জানি না এঁচোড়গুলো এক বিন্দুও সেদ্ধ হয়নি। এই যে আমি আবার সেগুলোকে বাছাই করেছি। এবার শুধু তো আলুর তরকারিটা রাখা যায় না, তার জন্য আমি এখন করলাম বেসন। বেসনে বড়াগুলো টপ টপ করে ভেজে নিই, তারপর দেখাচ্ছি। তো এই যে বড়া আমি ভাজতে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন।
তো চলুন দেখায়, আমার দুপুরের লাঞ্চ একেবারে রেডি হয়ে গেছে। আমি তো এটা ম্যানেজ করলাম, এঁচোড় বদলে বড়ার সঙ্গে গ্রেভিটা রেডি করে দিলাম। এখানে করেছি ঝাল দিয়া বললাম, এটা মুসুরি। আর অফকোর্স যে বড়াটা ভেজেছিলাম তার মধ্যে 4টে বড়া তুলে রেখেছিলাম, একটা হলো আজকের ভেন্ডি সেদ্ধ। লাঞ্চ আপনাদেরকে দেখিয়ে নিলাম, ভিডিওটা আবার কন্টিনিউ করবো বিকেল থেকে, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন আজকে ব্লগটা। ইভিনিং এভরিওয়ান, আমি আবার চলে এসেছি আপনাদের সঙ্গে আমার ব্লগটা শেয়ার করার জন্য। এখন আমাদের বিকালের চাটা তো অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছে, এখন ঘড়িতে 7:30 বাজে। আর আমি এখন রাতের ডিনারটা রেডি করবো। আর দিদি দেখায়, দিদি নিয়ে এসছে আমাদের জন্য বিরিয়ানি, আর এটা তো চিকেনের গ্রেভিটা, সঙ্গে এনেছে চিকেন চাপ। তো চিকেন চাপটা এখন এক সাইডে রেখে দিয়ে এগুলো সমস্ত আমি এখন বানাবো বিরিয়ানি। তো আমি এখন বানাবো চিলি চিকেন, তার জন্য আমি চিকেনটা ধুয়ে জল ঝরতে দিয়ে দিয়েছি। আমি আজকে দুটো ডিম ইউজ করব। আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার রাতে ডিনারটি শুরু করে নেব, তো অবশ্যই সঙ্গে থাকবেন। আর ডিনারে কি কি বানাচ্ছি সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। করবো বলতে যে বললাম চিলি চিকেন করবো, আর করবো কয়েকটা রুটি। দিদিরা বলেছে।
তো আমার সমস্ত কাটাকুটি একেবারে রেডি, আর এখানে ম্যারিনেট কমপ্লিট। তো চলুন ফ্রাই করে নিই।
তো আমি এখানে চিকেনের পকোড়াগুলো ভাজতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এটা ভাজা ভাজা হোক। রাতে রুটিটা দিদি আটা মাখতে বসে গেছে, ওরা খাবে রুটি। তো এটা কমপ্লিট করে নিই, তারপর আপনাদের কাছে আসছি, রাতে ডিনারটা রেডি করে নিই, দেন তারপরে আমি করব আমার ব্লগটা অফ। তো আমার চিলি চিকেন একেবারে রেডি হয়ে গেছে, আর রুটিটা হবে, আর বিরিয়ানিটা এখানে সব রেডি করে দিয়েছি। তো আজকের মতন আমার ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা বিশেষভাবে অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট।